হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং, স্বাগতম আমার চ্যানেলে। তো সকালে উঠেই এক গাদা কাজ, শাশুড়ি মা বাড়িতে নেই, কালকে মাসি বাড়ি গেছে মা আমার মা শাশুড়ি মাকে আনতে। তো অনেকদিন থেকে তেনাকে আনার ইচ্ছে ছিল আমাদের বাড়ির সবার, তো বয়স হয়েছে যথেষ্টই। তো মানুষের তো কি বলবো, জীবনের কোনো ঠিক ঠিকানা নেই, জীবন আজ আছে কাল নেই। সেরকমভাবে মা শাশুড়ি মাও, আমি বিয়ে হয়ে গেছে আমার এগারো বছর, তো তাকে আমি কোনোদিনও আসতে দেখিনি। একবারই এসেছিলো আমার ছেলেটার অন্নপ্রাশনে, তো আজ থেকে সাড়ে পাঁচ বছর আগে, সাড়ে পাঁচ বছর পাঁচ বছর আগে তো তখন এসেছিলো, তারপরে আর আসেনি। সেই জন্য আমাদের ইচ্ছে মাসিমাকে এনে অনেকদিন রাখবো। তো সেই জন্য শাশুড়ি মা কালকে বেরিয়ে গেছেন, আমার হাজব্যান্ড দিতে গিয়েছিলো। আমার হাজব্যান্ড এসেছে চার পাঁচ দিন, চার দিন হয়ে গেছে। তো সে এসেছে, তো এসে এবারে কালকে দিতে গেছে, আজকে আসেনি। সকালবেলা উঠে যা বৌমাদের কাজ, তো শাশুড়ি মা থাকলে কিছু কিছু কি হাফ কাজ টেনে নিত, তো শাশুড়ি মা নেই, সব কাজগুলো আমাকে করতে হয়েছে। তো কাজগুলো কি সকালে আপনাদের সঙ্গে আগে ভিডিওতে, আগে যে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তাইতে সকালবেলার কাজগুলো শেয়ার করেছিলাম। তো সেই কাজগুলোই আজকে আবার সকালবেলা সব সারতে হয়েছে। তো সেই কাজগুলো সেরে নিয়েই ঠাকুর স্নানটা করে জল, ঠাকুরকে জল দিয়ে তো বেরিয়ে গেছিলাম সেন্টারে। বাচ্চা দুটোকে নিয়ে গেছিলাম, বাচ্চা দুটোকে আজকে ওয়েট হলো আর হাইট নিল। তো ওখানে নিয়ে তারপরে দুধের ডিবে দিতে যাই, সমিতি থেকে একটা দাদা দুধ এনে দেন, তো সেই দুধের ডিবে নিয়ে এসে ঘরে রেখেছি, রেখে আর এখন আমি মাথা আঁচড়াচ্ছি যে আজকে একটা স্পেশাল দিন, স্পেশাল দিন বলতে আজকে বিয়ে, ভাসুরের ছেলের বিয়ে। তো সেই বিয়েতে নিমন্ত্রণ আছে দুপুরে বরভাতের একজনের আর রাত্রে বরযাত্রী যাওয়ার। তো সেই জন্য একটার পর একটা কাজ সামনে রয়েছে। তো কাজ থেকে যে পাঁচটা মিনিট একটু নিশ্চিন্ত হয়ে কোথাও বসবো সেই সুযোগটাও পাচ্ছি না। তো যাই হোক, কাজ তো আছেই, শাশুড়ি মা ঘরে নেই, একটার পর একটা, তারপরে টাইমও হয়ে এলো রান্না খাওয়ার, খেয়ে রান্না চাপানোর, তো সেটারও টাইম হচ্ছে। তার উপরে এত কাজ যে একটু সময় পাইনি আমি বিছানাটা বাগিয়ে ফেলবো। তো মশারি খাটানো হয়ে রয়েছে, বিছানা বাগাবার সময় হয়নি। তো বিছানাটা বাগিয়ে নেবো, মাথা আঁচড়ে ভাসুরের ছেলেরাকে বলতে যাব তাদের বাড়িতে যে জল খাবার, মিষ্টি জল খাবার এখানে বলতে যেতে হবে, এখানে খাওয়ানো হবে। তো প্রত্যেকটা বাড়িতে, যত বাড়িতে নিমন্ত্রণ রয়েছে প্রত্যেকটা বাড়িতে খাবে, তো আমিও সেই নিমন্ত্রণটাই করতে যাব। তো আর এদেরকে দোকানে রেখে দিয়ে বিছানাটা বাগিয়ে মাথাটা আঁচড়ে আমি বেরিয়ে যাব সেখানে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর বরযাত্রী কী লুক নিয়ে যাব আপনাদের সঙ্গে শেয়ার করব, আর লুকটা কেমন হবে কি ধারা আপনাদের সঙ্গে তো ভিডিওর মাধ্যমে শেয়ার করব, কেমন লুকটা হবে তো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই পাশে থাকবেন।
এখন আমি বেরিয়ে যাচ্ছি আমার যে ভাসুরের ছেলে যার বিয়ে হচ্ছে তাকে মিষ্টি জল খাওয়ার জন্য নিমন্ত্রণ করতে। তো আমাদের বাড়ি যে দেখতে পাচ্ছেন ডান সাইডের ভিটেটাই ছিল, তো সেখান থেকে আমরা সরে গিয়ে মানে যে যার যে শ্বশুরমশাইগুলো ছিল জায়গা ভাগ হয়ে যেতে সব যে যার আলাদা বাড়ি করে রয়েছে, তো আমরাও চলে গেছি একটু দূরে। তো আমাদের সামনাসামনি আরও রয়েছে কাকা জেঠুরা, তো তাদেরও বাড়ি করে ফেলেছে।
যে বিয়ে ঘর হচ্ছে, বিয়ে ঘরের যে প্যান্ডেলটা হয়েছে আমাদের নিচে খামার, এটা আমাদের জায়গা। তো এখানে ফাঁকাই থাকে, যার যখন অনুষ্ঠান হয় প্যান্ডেল, তারপরে আরও যে আইটেম থাকে, তো সেই সকলের সরঞ্জাম রাখার জন্য পুজো, তারপরে যাই হোক অনুষ্ঠান তো এখানেই হয়। তো এখান থেকে সব বাজনা বাজছে, বিয়েতে বাজনা করা হয়েছে। তো এখানে পাশ কাটিয়ে আমি চলে যাচ্ছি ছেলের ঘরে। তো আমার যে ভাসুরটার ছেলের বিয়ে হচ্ছে তার বাড়িতে, তো সেখানে গিয়ে আমি তাদেরকে বলে দিয়ে আসবো যেন আমাদের বাড়িতেও যায় মিষ্টি জল খেতে। তো এখানে আমি আসতেই দাদাকে দেখতে পেলাম যে দাদার ছেলের বিয়ে হচ্ছে, তো সেই দাদা, তো তেনাকে আমি বলে দিয়ে এলাম, দাদা এরকম ছেলেটাকে পাঠিয়ে দিবেন তো মিষ্টি জল খেতে।
না ইয়ে গৌরাঙ্গকে বলবো, দেখা বললে হবে তো, আমি জানি নি ওই জন্য জিজ্ঞেস করছি।
তো আমি আবার জিজ্ঞাসা করলাম যে আপনি কাজের মধ্যে থাকবেন, তাহলে কি আমি বাড়ির কাউকে বলে যাব? তো সে বলল না। তো তাকে বলে দিয়ে আমি ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম দুপুরে নিমন্ত্রণ নিমন্ত্রণে। তো ভাত খেতে বসে পড়েছি, তো দুপুরে ভাত খেতে ছেলে মেয়েও খাচ্ছে। আর এখান থেকে খেয়ে সোজা চলে যাব ঘরকে। তো ঘরে এসে দেখলাম যে চলে এসেছে, তো তাড়াতাড়ি করে আমি রেডি করে ছেলেটাকে, মানে গৌরাঙ্গ যার বিয়ে হচ্ছে, তো ভাসুরের ছেলে, তো তাকে মালা পরাতে লেগে পড়লাম। তারপরে আরও রয়েছে আমার সব ভাসুরেরই ছেলে, তারা আমার স্বামীর সঙ্গে গল্প করছে। আর আমার স্বামী এমনভাবে ফোনটা ধরলো যে ভিডিওটা পুরো যে ভালোভাবে স্পষ্ট করে দেখা যাবে সেটা আর দেখা গেল না। তো লম্বে ধরেছিল, আবার উল্টো দিকে ফোনটা আবার ধরলো। তো যাই হোক, এইভাবেই আপনাদের সঙ্গে মানে এইভাবেই যে ভিডিওটা হলো এই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে হলো, কারণ ও তো আর বেশিক্ষণ এখানে থাকে, ভালো করে ফোনটা বাগিয়ে ধরে ভিডিও করে চলে যাব। আমাদের হাতে টাইম অগাধ, কিন্তু ওর হাতে এই দিনটার যে গুরুত্বটা, ওকে তো আর একটা বাড়িতে বসে থেকে সময় নষ্ট করলে হবে না।
গৌরাঙ্গ আজকে
তো ওকে ওর মিষ্টি জল খাওয়া হয়ে গেছে, ওকে বললাম যে সবাইকে নমস্কার করতে হয়। তো আমার মা শাশুড়ি মা আর শাশুড়ি মাকে নমস্কার করছে, তার তার আমারও প্রণাম নেওয়াটা হয়ে যাবে সেই সুযোগে।
হ্যাঁ থাক,
তো আমি মানা করে দিলাম, থাক আমাকে প্রণাম করতে হবে না।
থাক, আমাকে আর করতে হবে না।
তো ও এবারে বেরিয়ে যাচ্ছে, এখনও অনেক বাড়ি রয়েছে, তো ঘুরতে হবে, আগেও অনেক বাড়ি ঘুরে ফেলেছে, তো তাড়াতাড়ি ও রওনা দিয়ে দিল। এবারে আমি এখানে সব বাগিয়ে গুছিয়ে রেখে দিয়ে কাজ রয়েছে টুকিটাকি সেরে নিয়ে সন্ধ্যের জন্য অপেক্ষা করব।
তো এখন আমি বিয়ে বাড়ির জন্য রেডি হব। তো অনেক রেডি মানে অনেক রেডি হতে তো টাইম লাগবে, তার উপরে যে বরকে নিমন্ত্রণ করে এসেছিলাম তার মিষ্টি জল খেতে আসতে খুব দেরি হয়েছিল। তো বসে বসে বোর হচ্ছিলাম, ছেলেটাকে আবার টিউশনে পাঠিয়ে দিলাম যে আজকে আর টিউশন কামাই করতে হবে না, কালকে যেতে হবে না, বাদ দে, আজকে চলে যা। তো ছেলেটাকে নিয়ে এসে ঘরের টুকিটাকি যা রয়েছে সেগুলো কাজ সেরে নিয়ে এখন সবাই রেডি হচ্ছে। ফোন করে বললো আমাকে যে রেডি হচ্ছে তারা, আর একজন এসে দোকানে এসেছিলো, তারাও বললো রেডি হচ্ছে। তো মুখে যাই হোক সাবানটা মেখে নিলাম। তো সাবান মেখে এই যে এই ক্রিমটা আমি ব্যবহার করি, তো আমুল অ্যান্ড মিল্ক ক্রিম এটা ব্যবহার করি। আর এটা আমি অনেক দিন ধরেই ব্যবহার করে আসছি। তো এটা বেশি দামও নয়, দশ টাকা। তো এটাই মুখে মাখি। আর যে কোনো সাবান, কোনো যে পার্সোনালভাবে সাবান ইউজ করি সেরকম কিছু করি না। তো এটা অল্প মাত্রায় একটু নিয়ে মুখটা মেখে ফেলবো, বাইকে যাব, তো বাতাস লাগলে মুখের অবস্থা খারাপ হয়ে যাবে। সাবান মেখে রয়েছি, যদি এখনও খুব গরম পড়েনি, আজকে এই কদিন ধরেই ওয়েদারটা একটু ঠান্ডা গরমের মধ্যে দিয়ে যাচ্ছে, তো সেই জন্য এটা একটু মুখে মেখে নিই। মেখে নিয়ে শাড়িটা পরে তারপরে সাজগুজ এই সকল করব। তো শাড়িটা পরার আগে এটা মেখে নিলাম। তো হাতে নেল পালিশ এখনও পরা হয়নি, নেল পালিশটা পরে নিই। তো পরে নিয়ে এবারে যা শাড়ি পরবো, সাজগুজ করব, তো তাড়াতাড়ি নেল পালিশটা পরে রেডি হয়ে যায়। তো হাজব্যান্ড তো বাড়িতে নেই, ভাবলাম যে নেল পালিশ পরার আগে শাড়িটা পরেই নিই। তো শাড়িটা পরে নিয়ে তারপরে বসে বসে কী করবো, নেল পালিশ পরে নেল পালিশটা শুকনো করবো। তো সেই জন্য শাড়িটা পরে নেবো। তো এটা বেনারসি, তো পালিয়ে গিয়ে বিয়ে করলেও আমার স্বামী তো আমার এই শখটা পূরণ করেছে বেনারসি। তখন যেমন পেরেছে, যেরকম সামর্থ্যে পেরেছে দিয়েছে। তো বেনারসিটা পিঙ্ক কালার দেখতেই পাচ্ছেন, আঁচলটা গ্রিন। তো এটা তো এটা পরে তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো শাড়ি সব সাজাগুজা রেডি, এবারে সিঁদুরটা পরবো আর তো লিপস্টিক। তো লিপস্টিকটাও আমি বেশি দামের ব্যবহার করি না, তো কম দামি ব্যবহার করি। আর পিঙ্ক কালারটা আমার সবথেকে ফেভারিট, তাই পিঙ্ক কালারের লিপস্টিক। আর শাড়িটাও পিঙ্ক হয়েছে। তো মোটামুটি এদিকে সব রেডি। এবারে যা একটু লিপস্টিক, সিঁদুর এগুলো করে নিই, করে নিয়ে এবারে রওনা দেবো। আমার হাজব্যান্ডও চলে এসছে, ও বেরিয়ে পড়েছে, ও দাঁড়িয়ে রয়েছে, আমি তাড়াতাড়ি সেজে নিই। দেখতে থাকবেন।
সাথে থাকবেন, দেখতে থাকবেন। বিয়ে বাড়িতে যাচ্ছি, বরযাত্রী, ঠিক আছে? টাটা, বাই বাই, সাথে থাকবেন, আছি আমার।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি এখন, এবারে সিঁদুর সিঁদুরটা পরবো, বেরিয়ে যাব। আর আমার হাজব্যান্ড এগিয়ে গেছে, গাড়ির কাছে দাঁড়িয়ে আছে, তো তাড়াতাড়ি যাই। ছেলে মেয়েকে রেখে যাচ্ছি, শাশুড়ি মা, মা শাশুড়ি মা রয়েছেন, তেনারা দেখবেন, তো সেই জন্য একটু তাড়াতাড়ি ফিরে আসতে হবে, তো তাড়াতাড়ি যেতেও হবে তার জন্য। তো যাই, এবারে রওনা দিই।
রেডি হয়ে চলে এলাম দোকানের সামনে। আমার স্বামীও গাড়ি নিয়ে রেডি হয়ে রয়েছে, কিন্তু ছেলে মেয়ে আমাকে দেখে বায়না করেছে ওরাও যাবে।
শোনো, যাকে যেতে হবে সে এটা দিয়েই যাবে, অসুবিধা কিছু নাই। মাসি আমাদের সাজগুলো ঠিক আছে দুজনে, শুধু দুটো ব্যাটালিয়ান আছে বলে তাই ওই দুটোকে এখন কোথাও নিয়ে যাচ্ছি।
ওদেরকে এটা ওটা বুঝিয়ে বললাম যে খাবার আনবো, এই খাবার ওই খাবার, তো নানা রকম খাবারের নাম বলে ওদেরকে বলে দিলাম যে তোরা থাক এখানে, তো দিদাদের কাছে আমি তোদের জন্য খাবার আনবো।
ওরা এমনি বলছে আমাদের বিয়েতে গাড়ি কিনবে, কে বলেছে আমাকে আমার বিয়ে কি করবে, এই যে দুজনে
তো মেয়েটা অনেকক্ষণ থেকে বায়না করছে যে কোলে চাপবে, একটু আদর খাবে, তো মেয়েটাকে কোলে নিয়ে আদর করে সাইডে দাঁড় করিয়ে দিলাম।
এরা দুজনে থাক পড়ে।
তো এবারে লেট হচ্ছে, সবাই একে একে করে এগিয়ে যাচ্ছে গাড়ির কাছে। তো আমরাও এবারে সবাই যেখানে রয়েছে গাড়ি যেখান থেকে ছাড়বে সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়বো। তো এখানে এসে দাঁড়িয়ে পড়লাম। তো গাড়ি একসঙ্গেই ছাড়বে, সেই জন্য সবাই যে যার মারুতি গাড়ির সিট ঘিরে নিয়ে বসে পড়ছে। তো আমরাও সবাই এগিয়ে গেলে পেছু পেছু আমরাও যাব, কারণ রাস্তাটা আমাদের জানা নেই। তো যে বাড়িটায় বিয়ে হবে সে বাড়িটা জানা নেই, কিন্তু জায়গাটা আমার হাজব্যান্ডের চেনা। তো সেই জন্য আমি হাজব্যান্ডের সঙ্গে চুপচাপ বসে পড়লাম ঠাকুরের মতো। তো গল্প করতে করতে যাবো। আগিয়ে রয়েছে ভাসুর মশাই, তারপরে যা, তারপরে আরও আগিয়ে রয়েছে যিনি সবথেকে বেশি জানেন, তো তাদের বাড়িটা সেখানে। তো বলতে বলতে প্রায় কাছাকাছি চলে এসেছি, ফাইনালি এসে পৌঁছে গেলাম। তো বিয়েবাড়ির গেটের সামনেতেই এসে দাঁড়িয়ে পড়লাম। তো এখান থেকে সোজা চলে যাব কনে যেখানে রয়েছে। তো কনে যেখানে রয়েছে এসে দেখলাম যে সবাই ভিড় করে রয়েছে, তাও আবার ওখানের লোক। আমরা যে গিয়েছি, আমরা দেখব নতুন কনেকে কেমন লাগছে, তো সেটার সুযোগ হয়ে উঠছে না। তো যাই হোক, এনাদেরকে পাশ কাটিয়ে চলে যাব। তো আমার স্বামীকে বললাম যে তুমি ফোনটা ধরো, তুমি ভিডিওটা করো, আমার দ্বারা হচ্ছে না এত ভিড়ের মাঝখানে।
ভিডিও ভিডিও
তো তাকে বলতে সে ভিডিওটা করে দিল। তো এখান থেকে যাই হোক দেখলাম এখানে আর প্লেস পাওয়া যাবে না। তো এবারে রওনা দেবো নিচের স্টলেতে।
আমি তো সামনে।
তো নিচের স্টলে চলে এলাম। আমি কফি খাচ্ছি, আমার স্বামী খাচ্ছে ফুচকা। তো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম যে আমাদের আসার কিছুক্ষণ পরেই বর চলে এসেছে। তো বাজনা, তারপরে যারা ছবি তুলছে, ভিডিও করছে, তো তারাও। তো বরকে যে বর আমার ভাসুরের ছেলে, তো তাকে সবাই কোলে করে তুলে নিয়েছে। তো কোলে তুলে নিয়ে সবাই আনন্দ করে যাচ্ছে। তো বিয়েতে একটা যে রমরমা ভাব, সব কিছুই একবারে খুব মানে মাত্রায় বেড়েছে। তো দেখে ভালো লাগছে। এখানে একেবারে চলে এলাম বর, বর তার সাথে আমরাও। তো বর আসনে, তো এখানে বর আসন ঘেরা নিয়ে একটু দরদাম চলছে। তো দরদাম যেহেতু চলছে, আমি ওই মধ্যে আর গেলাম না। তো ওখানে দেখাই যাবে না, আর আমাকে খুঁজেও পাওয়া যাবে না। ওখানে এত ভিড়, সেই জন্য আর ওখানে ঢুকলাম না। আমি সাইডেই দাঁড়িয়ে রয়েছি, ওখানে সব দরদাম শুনছিলাম যে বর আসনের কত দাম, তো কত দরদাম হচ্ছে। তো এই এক কথা নানা লোকের, মানে এত লোকের মাঝেও নানা রকমের কথা। তো ওখান থেকে যাই হোক এরা যাই
যা খুশি করুক, আমরা চলে যাব সোজা খাওয়ার আসনে। তো ওখানে চলে এলাম, আমি আমার হাজবেন্ড বসে পড়লাম খেতে। তো এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব, রাত হয়েছে, ছেলে মেয়ে ঘরে রয়েছে, তো অনেকটা রাস্তা যেতেও হবে। আসবার সময় অনেকটা ঘুরে ঘুরে এসেছি। তো যাওয়ার সময় আমার স্বামী বললো যে শর্টকাট রাস্তা জানে, তাই জন্য আমি আমার স্বামী দুজনে মিলে বেরিয়ে পড়বো। তো অন্ধকারের মাঝেই, অন্ধকার আর কুয়াশা ঠেলে তার মাঝখান দিয়ে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আমাদের সাথে কেউ নেই, রাতও অনেকটা হয়েছে, ভয়ও লাগছে, গোটা চারদিকে শিয়ালের ডাক, তো চারিদিক অন্ধকার। তো সেই নিয়েই তাড়াতাড়ি করে বাড়িতে পৌঁছে গেলাম। তো বাড়িতে এসেই আমি আমি যেটা পরে গেছিলাম সেটা সাজিয়ে গোছ করে রেখে দেবো, কারণ অগোছালো হয়ে থাকলে ঘরে এইটুকু ঘরের মধ্যে অসুবিধা। তো আজকে যে বিয়ের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দেবেন। তো গুড নাইট, টাটা।